হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও এখন ভালো আছি। তো কালকে গেছিলাম বাবার বাড়ি, তোমরা সবাই জানোই, রাখি বাঁধতে ভাইকে। তো দেখো কালকে সকালে এই যে জোগাড় যন্ত্র করেছি, ভাইকে রাখি পরাবো। তো দুজনেরই হলো পরীক্ষা ছিল, তাই দেখো আর এখন না পড়ালে একদম তিথিটা পার হয়ে যাবে, ওরা আসবে দুটো আড়াইটা বেজে যাবে। তো সেই জন্য স্কুল যাওয়ার আগে আগে দেখো তাড়াহুড়ো করে রাখিটা পরিয়ে নিচ্ছি। তো দেখো এইটুকুটা ভিডিও করেছিলাম, তোমরা এই ভিডিওটা দেখেছো। তো যাই হোক, ভাইকে রাখিটা পরিয়ে দিলাম আগে। এই যে দুই ভাইকে রাখি পরিয়ে দিলাম। ওটা আমার ভাই, নিজের ভাই, এটা মামাতো ভাই, ছোটো মামার ছেলে। তো দেখো ভাইকে রাখি পরিয়ে দিয়ে চন্দনের ফোঁটা দিয়ে দিলাম। এবার একটু ফুল দিয়ে আশীর্বাদ করে দিচ্ছি ভাইকে। আর আমার ভাই দেখো লজ্জা পায়, ক্যামেরা দেখলে লজ্জা পায়, এমনি সময় খুব বদমাইশ, কিন্তু ক্যামেরা দেখলে মাথা নিচু করে থাকে। তো যাই হোক, ভালো করে আশীর্বাদ করে দিলাম, প্রদীপের শিখা দেখে দিলাম। দেখেছো ফুলগুলো দিয়ে কীরকম করছে, নিজে নিজে নিচ্ছে। তারপরে দেখো ভাইকে লাড্ডু খাইয়ে দিলাম। আর ভাইরা আগেই ভাত খেয়ে নিয়েছিল, তো দেখো লাড্ডু খাচ্ছে আর এই যে হাসছে আর ভিডিও করছে। তো দেখো যাই হোক, এই যে সব আমার জোগাড় যন্ত্র করেছে। দেখো এবার রাখি দেখিয়ে দিচ্ছে। দেখো এবার দেখো দুজনে মিলে, দুজনকে বলছি যে রাখিটা হাতটা দেখা, তো ভালো করে দিতে পারছিল না, সেই জন্য আমার ভাই হেসে পাগল হয়ে যাচ্ছিলো। তারপর দেখো তাড়াতাড়ি করে জামাগুলো খুলিয়ে আবার স্কুল ড্রেসটা পরানো হলো। তো দেখো এই যে পরানো হচ্ছে। আমার ছোট বোন বলছে যে এটাও ভিডিও করতে হবে, তো আমি বললাম হ্যাঁ ভ্লগ করবো, তাই এটাও ভিডিও করতে হবে। তো যাই হোক, এদিকে দেখো আমার বোন অনেকগুলো রাখি কিনে নিয়ে এসছে, তো খুব সুন্দর লাগছে দেখতে। তো চলো এদিকে দেরি হয়ে যাচ্ছে ওদের যাওয়ার। দেখো দুজনও মিলে রেডি করিয়ে দিল, জুতা মোজা পরিয়ে দিল। তো এবার দেখো দুই ভাইওই দেখো হাঁটতে হাঁটতে যাচ্ছে কত সুন্দর গল্প করতে করতে। তো আমি আবার চিৎকার করে বলেছিলাম যে তাড়াতাড়ি যা, নাহলে গাড়ি চলে যাবে। তো দেখো এদিকে আবার দুপুরবেলা মাসির ছেলে চলে এসেছিলো, তো তাকে রাখিটা পরিয়ে নিলাম, কারণ কখন আবার পরাবো না পরাবো। তো একটা জামা পরে এসেছিলো, তোর জন্য একটা জামা কিনে নিয়ে এসেছিলাম, গেঞ্জি, জামা তো নয়। তো গেঞ্জিটা দিয়ে বললাম যে এটা পরায়, তো ওটা পরে এসে বসলো। দেখো সুন্দর লাগছিলো দেখতে। আমার ভাইদের যা পরে তাই ভালো লাগে দেখতে। তো যাই হোক, আর রাখি পরিয়ে আশীর্বাদ করে নিলাম, এবার লাড্ডু খাইয়ে দিলাম। তো দেখো কত সুন্দর লাগছে। এর সাথে তো ছবি তোমরা দেখেইছো আমার। আর দেখো এই যে রাখি পরে পোস্ট মানে পোস্ট দিচ্ছে, দেখছো কত সুন্দর করে। আর আমি ছবিও তুলে নিয়েছিলাম। তারপরে এই যে আমাদের বাড়িতে থাকে এই যে ভাইটা, এও এসেছিলো। আর আমি তখন ভিডিও করছিলাম জিন্স টপ পরে, তাই জিন্স টপ পরেই রাখিটা বেঁধে দিয়েছি দুটো দুই ভাইকে। তো বসতে আমার খুব অসুবিধা হচ্ছিলো জিন্স পরে, তবুও বা তো দেখো এই যে রাখি পরে দিলাম ভাইকে। তো এই যে এবার আশীর্বাদ করে নিলাম, এবার লাড্ডু খাইয়ে দিলাম। তো দেখো এবার আমার বোনও ওকে রাখি পরাবে, তো আগে লাড্ডু খাইয়ে দিল, তারপরে রাখি পরাচ্ছে।
তো মোটামুটি এখানে বাড়িতে এই কয়জনকেই রাখি পরিয়েছি। আর এই দেখো, এই যে সন্ধেবেলা দেখেছো, সব সন্ধেবেলা এসছে। আর আমি হচ্ছে বাড়িতে রান্নার আয়োজন করেছি। তো দাদারা মাংস নিয়ে এসেছিলো, আবার সব ফ্রাইড রাইসের জিনিসপত্র নিয়ে এসেছিলো। তো দেখো আমি একা হাতে সব রান্না করছি, আর ভিডিও করতে ভুলে গেছিলাম, কারণ একা হাতে সব করছিলাম তো, আর সেই জন্য ভিডিও করতে ভুলে গেছিলাম। তো দেখো এই করতে করতে মনে পড়লো ভিডিও করার কথা, তাই আমি বোনকে বললাম যে বোন একটু ভিডিও করে দে, তাই বোন একটু ভিডিও করে দিচ্ছিলো। তো বললাম আমাকে দেখা, কারণ আমি এতক্ষণ কষ্ট করে রান্নাগুলো করলাম, আমাকে ভিডিওতে দেখাবি না, আমার ভালো লাগবে না। তো দেখো এক ব্যাচ কিন্তু খেয়ে উঠে নিয়েছে, উঠে গিয়েছে। তারপরে এই যে আবার এই যে এক ব্যাচ আছে, আর পরে আমরা খাবো। তো করেছিলাম মাংস আর ফ্রায়েড রাইস আর প্লেন রাইস। তো যাই হোক, আর দিদি বাড়িতে গিয়ে সবাইকে রাখি পরিয়েছিলাম, বাকি যাদের দেখালাম তোমাদের। আর এই যে সব গিফট দিয়েছে ভাইরা দিদিদের, আরও আইসক্রিম ছিল, আরও চকলেট ছিল, আমরা খেয়ে নিয়েছি। তো যাই হোক, এই আমার বোন দেখো, এই দেখো দেখেছো, একটু পোস্ট করে দিল, টাটা করে দিল। বাকিটা দেখো তোমাদের দেখিয়ে দিলাম। এই যে দাদার বাড়িতে গিয়ে ছবি তুলেছি, এরা এগুলো সব আমরা গিফট পেয়েছিলাম। তো কেমন লাগলো আমাদের ভিডিওটা অবশ্যই জানাবে কমেন্ট করে। তো গুড নাইট, টাটা বন্ধুরা, ভালো থেকো সবাই।